সারা বাংলার জোর সাথে লড়াই করে। প্রতীক আছে নিয়ে, শহীদ কোনো প্রতীক আছে নিয়ে, খালেদা জিয়ার কোনো প্রতীক আছে নিয়ে, জিয়ার কোনো প্রতীক আছে নিয়ে, সাদেক জিয়ার কোনো প্রতীক আছে নিয়ে, মিজান ভাইয়ের কোনো প্রতীক আছে নিয়ে, সবাই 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 বলো দলের শেষ তোমার আবার জুড়ছে বলো। এ ফাতক কোনো নেতা আছে নিয়ে, কোনো নেতা আছে নিয়ে, রাজপথের কোনো নেতা আছে নিয়ে, নেতা মিজান ভাই সবাই পৌরসভা মিজান ভাই রাজপথে সামনে পিছনে ডাইনে পিছনে বামে সংগ্রামে রাজপথে মিজান ভাই সবাই বল, ঠিক বলো, জুড়ছে বলো, মিজান ভাই সবাই বল, সবাই বল, জুড়ছে বলো। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের শহীদ জিয়া, বাংলাদেশের শহীদ জিয়া। দেশে কোনো অপসী নেত্রী আছে? বাংলাদেশে কোনো অপসী নেত্রী আছে? কোন নেত্রী? খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের দেশে আজকে ফিরে বাংলাদেশে। তারেক রহমান নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া নাই, রাজপথ ছাড়ি নাই, মিজান ভাই নাই, রাজপথ ছাড়ি নাই। বাংলাদেশের কোনো প্রতীক আছে? বাংলাদেশের এখন কোনো প্রতীক আছে? সবাই সংগ্রামে। কোনো প্রতীক আছে?
সামনে খাড়া, পিছে খাড়া,
মিজান ভাই, সবাই লোক একই দামে।
নেতার একটু সাইড দিবা, লিডারের একটু সবাই সাইড দিবা, নেতা আগে যাইবা, নেতা আগে যাইবা, নেতার একটু সাইড দিবা সবে। দয়া করে নেতার গাড়ি একটু সাইড দেন, দয়া করে নেতার গাড়ি একটু সাইড দেন, নেতার গাড়ি একটু সাইড দিবা, নেতার গাড়ি একটু সাইড দিবা সবে, দয়া করে নেতার গাড়ি একটু সাইড দিবা। আপনারা সবাই নেতার গাড়ি সব টাকা তুলো ভাই, শোনা ভাই, শোনা ভাই, টাকা তুলো সব, একটু টাকা তুলো, নেতার গাড়ি একটু সাইড দিবা।